আগের জমানায় ঘটনা, এখন তো আমরা দৈনন্দিন কিছু লোককে আমরা হায়ার করি, আমরা আমাদের পারিবারিক রাজমিস্ত্রি বলেন যেই বলেন, আমরা দৈনন্দিন তাকে পার্সেন্টেজ দিয়ে দিই, 500 টাকা 1000 দিয়ে দিই।
এখন তো আমরা হায়ার বলেন, যেই বলেন, 500 টাকা কি বলেন দিই,
কি বলেন, দিই না? আমরা কাজ করার জন্য আনি। আগে এমন ছিল না, বছর কি বছর তাকে আমরা দাস বানায় রাখছেন।
আগে দাস রাজনীতিক মাসালা
এটা কোন রাজভিত্তিক মাসালা, এটা এখানে বর্তমানের মাসালা, এটা চলবে না। আগের কালে জমানাতে বান্দি কি বা দাস কি বা দাসী হোক, তাকে ক্রয় করে নিয়ে আসছেন, তাকে সারা বছর খাওয়া দাওয়া দিতে হয়েছে, তাকে আপনি লালন পালন করতে হয়েছে, সে আপনার হুকুমতে চলবে, এমন ছিল আগে কালে ছিল।
আগের কালে জমানাতে বান্দি কি ক্রয় করে সারা বছর খাওয়া দাওয়া হয়েছে, আগে গেলে ছিল বড় বড় বাদশাদের জমানা ছিল 400-500 বছর।
বড় বড় বাদশাদের জমানা ছিল আজ থেকে 400-500 বছর আগে। এক বান্দি সে বাজারে উঠছে, বাদশা গেছে খরিদ করার জন্য, কেনার জন্য গেছে।
বান্দি সে বাজার করার জন্য কেনার জন্য তখন বলল আমার পছন্দ হয়েছে, আমার বাড়ি যাবা?
তখন বলল যে তোমাকে আমার পছন্দ হয়েছে, ও বান্দি তুমি কি আমার বাড়ি যাবা? তখন বান্দি বলে হ্যাঁ আমি যাবো অবশ্যই।
তখন আমি যাবো অবশ্যই।
শর্ত আছে কয়েকটা।
শর্ত আছে কয়েকটা, শর্ত আছে কয়টা?
শর্ত আছে কয়টা? কয়েকটা। এক নম্বর শর্ত হইল সারা দিন আমাকে, ওই আমি কিতাবের ঘটনা বলতেছি, আমাদের মাদ্রাসা কিতাব কবি মাসে পড়ানো হয়, এটা এই যে ভুবন মাসে পড়ানো হয়, গিয়ে খোঁজ নিয়ে দেখবেন, ঠিক আছে?
এক নম্বর শর্ত হইল সারা দিন আমাকে, কিতাবের ঘটনা বলতে আমাদের মাদ্রাসা কই মাসে পড়ানো হয়,
হইতে পারে জমাতে, হ্যাঁ হ্যাঁ সরে বেকার আগে কিবা পড়ে বা কাফিয়ার যে জমাটা এখানে ওই কিতাবটার মধ্যে পড়ানো হয় ওই ক্লাসে।
ঠিক আছে, হতে পারে আগে কিবা পড়ে ওই কিতাবের মধ্যে পড়ানো হয়। ওই
ওইখানে বান্দি বলতেছে আমাকে দিনের বেলা কাজ করতে পারবেন, রাত্রে পারবেন না, এক নম্বর।
আমাকে করতে পারবে রাত্রে 2 নম্বর দিবেন, বসবাস করতে পারবে না।
দুই নম্বর, আমাকে ছোট্ট একটা ঘর দিবেন যেই ঘরে কেউ বসবাস করতে পারবে না। আপনি যেহেতু বাদশাহ, আপনি অনেক বালাখানা থাকতে পারে, অট্টালিকা থাকতে পারে, আমাকে ছোট্ট একটা ঘর জিনিস ঘর দিয়ে দিবেন।
আপনি যেহেতু বাদশা, বালাখানা থাকতে পারে, অট্টালিকা থাকতে পারে, আমাকে ছোট্ট একটা জিনিসের উপর দিয়ে দিবে।
যেরকম কথা এরকম কাজ।
যেরকম কথা এরকম কাজ।
বাদশাহ তাকে কিনে আয়না বলছে, ওই যে দেখো পুকুর পাড়ে ওইটাও আমার ঘর আছে, আর এই যে তো বিশাল বড় বালাখানা, তুমি যে কোনো একটা রুম চুইস করতে পারো, থাকতে পারো।
ওই যে দেখো পুকুর পাড়ে ওইটাও আমার ঘর আছে, এই যে যে কোনো একটা রুম ইউজ করতে পারো।
তখন বান্দি বলেন না না, ওই যে পুকুর পাড়ে যে ছোট্ট জিনিস ঘরটা, ওই ঘরটা আমার পছন্দ লাগছে, ওই ঘরও তাকে দিয়ে দিছে।
তখন বান্দি ওই যে ছোট্ট জিনিস ওই আমার পছন্দ, ওইগুলো তাকে এইভাবে যখন নাকি একদিন দুই দিন করতে 3-4 মাস যখন বাদশা বলে ভাই
এইভাবে যখন নাকি একদিন দুই দিন করতে করতে 3-4 মাস যখন পার হইল, ওই বাদশা বলে হাই রে হাই, ওই বান্দি ওই কুড়ের ঘরে কিভাবে তাকে একটু আমি দেখবার যাই।
আমি দেখবার যাই।
একদিনের রাত্রির ঘটনা, সে তার বন্ধু বান্ধবকে নিয়ে সারা রাত ভর আড্ডা দিছে।
একদিনের রাত্রির ঘটনা, সে তার
দেওয়ার পরে মধ্যরাতে আমাদের বর্তমানে জমানায় বর্তমানে সময় অনুযায়ী এক কিবা দুই, হ্যাঁ দুইটার দিকে ওই বাসা পরিদর্শন করার জন্য গেছে।
দিছে, দেওয়ার পরে মধ্যরাতে বর্তমানে সময় অনুযায়ী এক বা দুইটার দিকে ওই বাসা
ওই বান্দির ঘরে গিয়ে দেখে আল্লাহ আকবার, এমন আশ্চর্য ঘটনা।
ওই আল্লাহ এমন আশ্চর্য ঘটনা, ওই বান্দি সারাদিন
ওই বান্দি সারাদিন এই মালিকের কাজ করে, মালিকের কাজ করে, রাত্রে সন্ধ্যার পরে গিয়ে সারা রাত পর্যন্ত আল্লাহর কুদরতি সেজদা দিয়ে সেজদা দিয়ে সে ইবাদত করতে থাকে।
মালিকের কাজ করে সারা রাত
আর আল্লাহকে বলে, আল্লাহ সারাদিন ওই মালিকের আমি ইবাদত করি, সেবা যত্ন করি, তার ডিউটি পালন করি।
আর বলে ওই মালিকের আমি সেবা করি, আল্লাহ
আল্লাহ আপনি তো আসমানের মালিক, জমিনের মালিক, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, পারি না এই দুনিয়ার বাদশার আমি সারাদিন ইবাদত করি, তার সেবা যত্ন করি, আল্লাহ পারি না, রাত্রে আপনাকে সুপর্দ করে দিয়েছি।
আমার সৃষ্টি আল্লাহ পারি না দুনিয়ার বাদশা তার সাথে করে দিয়েছি সন্ধ্যা থেকে শেষ পর্যন্ত নামাজের সেজদার মধ্যে
সন্ধ্যা থেকে শেষ রাত পর্যন্ত ওই বান্দি নামাজের সেজদার মধ্যে পড়ে থাকে। যখন নাকি ওই মালিক গেল, গিয়ে দেখলো ওই বান্দি সেজদা দিয়ে পড়ে রয়েছে, ঘন্টা কিবা ঘন্টা চলে গেছে।
ওই বান্দি সেজদা দিয়ে
আর বাদশাহ আর জিনিস চেয়ে দেখে আল্লাহর কুদরত বোঝা যায় না, আসমান থেকে একটা লাইট ওই বান্দির ঘরে ছিদ্র হয়ে চাঁদ ছিদ্র করে ওই বান্দি যেখানে সেজদা দেয় এখানে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
পরের দিন সকাল হইল, আসছে আসছে বান্দি ওই নিয়মতান্ত্রিকভাবে কাজকর্ম করবে।
পরের দিন সকাল হইল, আসছে আসছে বান্দি
তখন বাদশাহ তার বিবিকে নিয়ে পার্সোনাল ডাকাইলো, তার রাজপ্রাসাদে পার্সোনাল রুমে নিয়ে বলছেন, বান্দি, এ দাস দাসী, তোমাকে আমি আজাদ করে দেব, আজাদ করে দেব।
তখন পার্সোনাল রাজপ্রাসাদে এ দাস দাসী, আজাদ করে দেব, আজাদ করে তোমার মতো লোককে কষ্ট দিয়েছি, তুমি এত মূল্যবান আল্লাহর দরবারে, তোমাকে আমি দিয়ে সারা দিন দাসীর মতো কাজ করে, আজ থেকে আমি পরাধীনতা দিয়ে তোমাকে স্বাধীনতা ঘোষণা দিলাম।
তোমার মতো লোককে এতদিন কষ্ট দিয়েছি, তুমি এত মূল্যবান আল্লাহর দরবারে ব্যক্তিত্ব, হ্যাঁ তোমাকে আমি দিয়ে সারা দিন দাসীর মতন কাজ করাই ঠিক না, তোমাকে আজ থেকে আমি বাদশাহ পরাধীনতার শিকল ছেড়ে দিয়ে তোমাকে স্বাধীনতার আমি ঘোষণা দিলাম। ও বান্দি, আজ থেকে তুমি স্বাধীন, আজ থেকে তুমি পরাধীন নই।
ও আজ থেকে তুমি সারাক্ষণ আমার দরবারে খাওয়া দাওয়া করবা, কাজ করতে হবে না, রাত 24 ঘন্টা
সারাক্ষণ তুমি আমার দরবারে খাওয়া দাওয়া করবা, কাজ করতে হবে না। রাত কিংবা দিন হোক তুমি 24 ঘন্টা তুমি ফ্রি থাকবা আর মহান আল্লাহর দরবারে ইবাদত করবা। গত রাত্রে তোমার ঘরে আমি পরিদর্শন করে দেখে আসছি, অবলীলায় যে ঘটনা দেখলাম আমার আশ্চর্য হইল।
রাত্রে তোমার
ও দাসী বান্দি, আজ থেকে তোমার কাছে ক্ষমা চাই, আমাকে মাফ করে দাও। তখন বান্দি বলল, আপনি কি দেখছেন?
তখন বান্দি বলল, আপনি
ওই যে বাসা যা দেখে এলো, আমি যা বললাম সমস্ত ঘটনা খুলে বলল। তখন বান্দি বলল, ঠিক আছে, আমি আজকের মতো যাই।
বান্দি বলল, ঠিক আছে, আমি আজকে এইভাবে যখন নাকি বান্দি হইল ওই ওনার সাথে আল্লাহ
এইভাবে যখন নাকি বান্দি আবার সন্ধ্যা হইল ওই ঘরে গেছে, ওনার সাথে আল্লাহর দরবারে আশেক মাসুকের একটা কানেকশন ছিল। ওই বান্দি আল্লাহর দরবারে বলছিল, আল্লাহ আমার আপনার যে সুসম্পর্কটা, এরা যেন দুনিয়ার কোনো মানুষ দেখতে না পায়, বুঝতে না পায়।
ওই আল্লাহ দুনিয়ার কোনো মানুষ দেখতে না পায়, আল্লাহ
আল্লাহ আপনার যদি আমরা কানেকশন সম্পর্ক, এই জিনিসের জন্য পৃথিবীর কোনো মানুষ কোনোদিন যেন জানতে না পারে।
এই পৃথিবীর কোনো মানুষ কোনোদিন পারে আল্লাহ ছিল।
আল্লাহর কাছে সে চুক্তি করে রেখেছিল। সে পরের দিন গিয়ে বলতেছে, আল্লাহ আজকে যেহেতু আমার বাড়ির রাজা বাদশাহ সে জেনে ফেলছে, আল্লাহ আমি দুনিয়ার তাকবার চাই না।
আল্লাহ আজকে যেহেতু রাজা
আল্লাহ আপনাকে না বলছিলাম যে কাউকে প্রকাশ না করার জন্য, আপনি না ওই রাজা বাদশাকে দেখাই দিছেন।
না বলছিলাম ওই
আল্লাহ আমি দুনিয়ার তাকবার চাই না। ভাইরা আমার, ঘটনা প্রমাণ করে ওই বান্দি তখন থেকে হ্যাঁ এমন একটা চিৎকার দিছে, সঙ্গে সঙ্গে পরে মারা গেল।
ঘটনা তখন থেকে
জোরে বলেন সুবহানাল্লাহ, মারা গেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ হইল কি, ওই ইমান আর আমল ছিল তাদের।
কি ওই ইমান আর আমল ছিল তাদের, ইমান আর আমল ছিল কেমন?
দেখছেন, ইমান আর আমল ছিল কেমন থাকে। ঘটনা এখানে শেষ না, ঘটনা সামনে আছে আরো সুন্দর ঘটনা, ঠিক আছে।
ঘটনা সামনে আছে আরো সুন্দর ঘটনা।
সম্মানিত হাজিরিন, ওই বাদশা পরের দিন সকালে যখন গিয়ে দেখে সে ডেড বুড়ি, কি কি বলেন, মারা গেছে না, মারা গেছে, ডেড বুড়ি এখন মারা গেছে।
ওই সকালে যখন গিয়ে দেখে সে ডেড বুড়ি, কি বলেন, মারা গেছে না, মারা গেছে, এখন মারা
বাদশাহ তো এত কিছু জানে না রাত্রে কি ঘটনা ঘটছে।
কিছু জানে রাত্রে কি ঘটনা,
বাদশাহ এমত অবস্থায় ওই ডেড বুড়িকে রুমে রেখে কিছু কাজের লোককে নিয়ে বাজারও দৌড় দিছে, বাজারও দৌড় দিছে, গিয়ে কাফন দাফনের কাপড় নিয়ে সে আসলো ওই রাজার বাড়ির জীর্ণশীর্ণ করে আসলো, বান্দিকে কাফন দাফন করে গোসল করাবে, কবরস্থ দিবে।
এমত অবস্থায় রুমে রেখে বাজারও দৌড় দিছে, বাজারও দৌড় দিছে, গিয়ে সে আসলো রাজার বাড়ি করে আসলো, করে গোসল করাবে, কবরস্থ দিবে, সে
সে তো কোনো আর তার কোনো হ্যাঁ, পিতৃত্ব কোনো অস্তিত্ব নাই, সে দাসী, কোথায় তার বাড়ি, কোথায় তার ঠিকানা, তাকে তো তার কোনো বাসস্থান নাই। এমনই ছিল আগেরকার ঘটনা।
ছিল আগের
সম্মানিত হাজিরিন, তখন বাদশাহ এসে আশ্চর্য বিষয় হইল, বাদশাহ যখন নাকি কাফনের কাপড় হাতে নিয়ে যখন এই বান্দির রুমে ঢুকলো, আল্লাহু আকবার, ওনার সাথে কয়েকজন লোক ছিল, তারা সকলে মিলে চেয়ে দেখে আল্লাহু আকবার, ঘটনা প্রমাণ করে ওই বান্দির ডেড বডিকে আল্লাহর কুদরতি ফেরেশতারা গোসল করে কাফন দাফন পরে ওই বান্দিকে রুমও রেখে চলে গেছে।
তখন
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
দেখেছেন? আর বাদশার গোসল করতে হবে না, কাফন দাফন পরাইতে হবে না।
আবন্ধন পড়াইতে হবে না।
তারপরে ওই কাফনের কাপড়ে একটা আল্লাহর আয়াতে কারিমা লেখা ছিল, ঠিক আছে?
আয়াতে কারিমা লেখা ছিল, ঠিক আছে?
কোন আয়াতে কারিমা লেখা ছিল? আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা
ওই দাসী মহিলার লাশের যে কাফনের কাপড়ের মধ্যে এই আল্লাহর কোরআন আয়াতটা লেখা ছিল। এর আয়াতের অর্থ হলো, হে পৃথিবীর আল্লাহর ওলিরা যারা আছো, হে আল্লাহর বান্দা বান্দিরা যারা আছো, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ নিজে বলেন, হে আমার বান্দা বান্দিরা, হে আমার ওলিরা, আমরা যারা এখানে আছি, যদি আল্লাহর কথা মিথ্যা না হয়, আল্লাহ তাআলা বলেন, হে আমার প্রিয় বান্দা বান্দি, হে আমার ওলিরা, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে যারা আমরা আছি, আমরা প্রত্যেকেই আল্লাহর ওলি, জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কারণ আমাদের প্রমাণই নেন এই আয়াতের মধ্যে আছে।
এই আয়াতের মধ্যে আছে, আল্লাহ সবাইকে
কারণ আল্লাহ সবাইকে বলছে, ডাইরেক্টলি আল্লাহ বলে নাই যে এখানে অমুক বাত অমুক বাত। আমরা না ব্যক্তিগত একজন একজনকে মাইনাস করি, কি বলেন ঠিক না ঠিক?
কি বলেন ঠিক?
আল্লাহর উপরে মাইনাস নাই, আল্লাহর দরবারে প্রত্যেকটা প্রাণীকুল, বিশেষ করে মানুষ, আশরাফুল মাখলুকাত সবাই প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কি বলেন, আল্লাহর কাছে কোনো ব্যক্তি পার্সোনাল আছে? পার্সোনাল নাই। একটা ছোট্ট বাচ্চা বসা আছে, তার যে মূল্য আল্লাহর দরবারে।
তার যে মূল্য আল্লাহ বাকি সমস্ত
আর বাকি যারা আছেন সমস্ত লোকের যতটুকু মূল্য, এই ছোট বাচ্চারা তার কাছে ততটুকু মূল্য।
তার কাছে
এখানে যারা গুণাগার যদি কেউ থেকে থাকেন, তার যদি মূল্য, আমরা যারা টুপি পাঞ্জাবি আছি, আল্লাহর কাছে তারও মর্যাদা এমনই।
যদি কেউ থেকে থাকেন
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
তার প্রমাণ হলো আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, সকলে জানেন প্রসিদ্ধ ঘটনা, ওনার লক্ষাধিক উম্মত নিয়ে ওই যে মাঠে চড়াইছেন, বৃষ্টির দুয়ার নামাজ পড়ার জন্য উনি এক মাঠে চড়া হয়েছেন, লক্ষ লক্ষ ওনার উম্মত।
আল্লাহ প্রসিদ্ধ মাঠে চড়াইতে বৃষ্টির লক্ষ
এইভাবে উনি দোয়া করতেছেন, দোয়া করতেছেন।
আর তো দোয়া কবুল হই না, আসমান থেকে বৃষ্টি হই না।
আর তো দোয়া কবুল হয় না,
এই দিকে মানুষ হাহাকার শুরু করে দিয়েছে, পশু পাখি সহ গাছ বৃক্ষলতা, হ্যাঁ ক্ষেত জমি যা আছে সব কিছু একবারে শুকাইয়া জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছে। এই দিকটা সমস্ত উম্মত মিলে মুসা নবীর কাছে গেলেন, গিয়ে বলেন, ও মুসা নবী আসেন, আমরা মাঠে নেমে সালাতুল ইস্তিসকা নামাজ পড়ি আর আল্লাহর কাছে দোয়া করি। উনি দোয়া করতেছেন, আর কোনো ব্যবস্থা হয় না। এই দিকটা সম্মানিত হাজিরিন, উনি দোয়া করতেছেন, দোয়া করতেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ কানে কানে ওহী পাঠিয়েছেন, বলছেন, ও আমার নবী মুসা কালিমুল্লাহ, আপনার এখানে একটা গুনাহগার লোক আছে, তার কারণে আমি আল্লাহ বৃষ্টি দিই না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
উনাকে আকে মাইনাস করেন, উনাকে ওই লক্ষ লক্ষ মসজিদ থেকে আপনি দূরে সরান, সরাইলে আমি আল্লাহ আবার বৃষ্টি দেব।
ওনাকে আগে মাইনাস থেকে আপনি
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
এখন কেউ চিনাবি উপায় আছে?
এখানে কেউ চিনাই লক্ষ লক্ষ জনতার সম্মুখে তখন কিভাবে বলবে?
লক্ষ লক্ষ জনতার সম্মুখে তখন কিভাবে বলবে? আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ ডানে তাকায়, আবার বামে তাকাই, সম্মুখে তাকাই, পেছনে তাকাই, আর বলতেছে, এ উপস্থিতি আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে এমন একটা গুনাহগার আছো যার কারণে আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি দিতেছে না। আমার কাছে ওহী আসছে, আমি বলতেছি, আল্লাহ বলছে, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের মধ্যে যে গুনাহগার আছো সে যদি বাহির হয়ে যাও, আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করব। মুসা আলাইহিস সালাম বলে, হে উম্মতেরা, তোমাদের মধ্যে কে আছো আমি তো জানি না, তোমাদের মধ্যে যে গুনাহগার তুমি বাহির হয়ে যাও, আর না হয়তো আল্লাহ বৃষ্টি দেবে না। ভাইয়েরা আমার, আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ ডানে আর বামে থাকা, সম্মুখে থাকা, পেছনে থাকা, আর বারবার ঘোষণা করতেছে, হে উম্মতের দলেরা, তোমাদের মধ্যে যে গুনাহগার বাইর হয়ে যাও, বাইর হয়ে যাও। ভাইয়েরা আমার, লম্বা ঘটনা, ওই গুনাহগার মাঝখানে বসে বসে আল্লাহর দরবারে দুই হাত খানা যখন ছেড়ে দিয়ে, চোখের পানি ছেড়ে দিয়ে তখন কান্দে, আল্লাহ এখন যদি আমি বাইর হই গো আল্লাহ, মানুষ জেনে ফেলবে আমার নাম আব্দুল গাফফার, আমার নাম আব্দুল জব্বার, আল্লাহ মানুষ জেনে ফেলবে। এই লক্ষাধিক উম্মতের মাঝে যদি আমি বাইর হই তাহলে আমাকে চিনে ফেলবে। আল্লাহ আপনার দরবারে ক্ষমা চাই, আল্লাহ আপনার দরবারে ক্ষমা চাই, আমাকে মাফ করেন, মাফ করেন। ভাইয়ের আমার, লম্বা ঘটনা, ওইখান থেকে আল্লাহ তার তওবাকে এমনভাবে কবুল করলেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মিকাইল বলবেন, এ মিকাইল যারে যা, আসমানে বৃষ্টির ব্যবস্থা করো। উনি সঙ্গে সঙ্গে আকাশের মধ্যে মেঘমালার ব্যবস্থা করলেন। কিছুক্ষণ পরই এমনভাবে বৃষ্টি হইল, আল্লাহর মুসা কালিমুল্লাহর সমস্ত উম্মতরা বৃষ্টি বর্ষণে ছুটে কাপড় ভিজে গেছে। জুড়ি বলি সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, তারপরে আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, আপনি না বলেছেন বৃষ্টি দিবেন না, এখানে একটা গুনাহগার আছে, এখন দেখি কেউ বাইর হইছে না, আমি ডানি বামে তাকাই, তারপরে কেউ বাইর হই না। ভাইরা আমার, আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ যখন বললেন, আল্লাহ ওহী পাঠাইয়া বলেন, হে আমার নবী মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ যার জন্য বৃষ্টি বন্ধ করেছিলাম, আমি আল্লাহ তার জন্য বৃষ্টির ব্যবস্থা করেছি। জুড়ে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে কি ক্ষমা চাওয়া দরকার আছে কিনা বলেন? ওই ঘরের দিকে চলে যায়। ওই বান্দি যখন নাকি তাকে দেখার জন্য বাদশা কাফনের কাপড় নিয়ে সামনে আসলো, আর চেয়ে দেখে ওই বান্দি, আল্লাহু আকবার, আল্লাহর ফেরেশতারা ওই বান্দিকে কাফনের কাপড় পরাইয়া একবারে গোসল করাইয়া সম্পূর্ণ করে রেডি রেখেছে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দা হইতে গেলে তিন চারটা কাজ করতে হবে। এক নম্বর হলো আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আমার প্রিয় বান্দা কারা? যারা জমিনে হাঁটবে হাওনা, রম্রভদ্র হয়ে। এক নম্বর কারণ, এক নম্বর আলামত চিহ্ন। আমরা যারা আল্লাহর প্রিয় বান্দাবান্দি হইব, দুনিয়াতে হাঁটতে গেলে একবারে আমাদের যেই কলিজা বাসাইয়া সমাজে চলতে পারবো না। এই জন্য আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে হাঁটবার সময়ে যেই বান্দাবান্দিরা নম্র ভদ্র হয়ে হাঁটবে, আল্লাহ বলেন ইবাদুর রহমান, আমার প্রিয় বান্দাবান্দি। দুই নম্বর, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যারা সমাজে কিছু অজ্ঞ আছে তারা যখন ডাকবে ভদ্র মানুষকে, তারা বলবে ক্বালু সালামা, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। দুই নম্বর। আর তিন নম্বর হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। তিন নম্বর হইল আল্লাহ তাআলা বলেন, যারা রাত্রিতে মোবাইল না টিপে, টিকটকে না ঢোকে, যারা আল্লাহ বলেন ইয়াবিতুনা লিরাব্বিহিম, তারা তাদের প্রভুর ইবাদত করবে, রাত্রি জাগরণ করবে, সুজ্জাদা ওয়া কিয়ামা, সেজদা এবং রুকু দিয়ে। জুড়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমরা কি করি?
আজকে আমরা কি
আজকে আমরা হ্যাঁ অযথায় অবহেলা সময় নষ্ট করছি। সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত 1-1.5 মিনিট শেষ করছি। আমরা যারা আছি, ওয়াইদা খাতাবুহুল জাহিলুনা ক্বালু সালামা, যারা অজ্ঞ, আমাদের সমাজে কিছু বিশৃঙ্খলা লোক আছে কিনা বলেন?
আছে কিনা
কে বলেন আছে না? বহু আছে, গিয়ে দেখবেন তারা টেরা টেরা কথা বলে আপনাকে, আপনি তাদের কাছ থেকে বেঁচে চলবেন, মাইনাস করে চলবেন।
মাইনাস করেছে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সকলেও জানা আমাদের বড় ইমাম, উনার জীবদ্দশায় আমি কিতাব পাইছি, মনে করেন শ্যামপুর বাজার থেকে আপনি ভুবন আসবে বা চ্যাটাগ্রাম যাবে, এমত অবস্থায় ওনার বাড়ি থেকে যাওয়ার সময়ে, বাজার থেকে বাড়ি যাওয়ার সময়ে এক যুবক ওনাকে এমনভাবে অগত্যায় গালিগুজ করতেছেন, বলছেন উনি মুখে যা আসে অগত্যায় ভালো গালিগুজ করতেছেন।
দেখে এমন অবস্থায় বলছেন উনি মুখে যা আছে গালিগালাজ করতেছেন।
এক পর্যায়ে বাড়ি যখন আসতে বলছেন, বাবা আমার তো বাড়ি চলে আসছে এখানে, আমি আর বা বাড়ি চলে যাই, তুমি যদি গালি শেষ হয় থাকে আমাকে ছুটি দাও, আমার এই যে গড় চলে আসছে আমি ঢুকবো।
বাড়ি চলে আসছে এখানে, আমি একবার দাও, চলে আসছে।
তখন যুবক বলতেছেন, শেষ পেশ গালি হইল, আপনার মাকে বিবাহ দিবেন নি আমার কাছে বলেন।
তখন যুবক শেষ বেশ গালি হইল, আপনার মাকে বিবাহ দিবেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আমাকে আপনার যদি কেউ গালি দেয় সহ্য করতে পারি, অনেক ধরনের হ্যাঁ ল্যাঙ্গুয়েজ ভাষা আছে গালি দেই, কি বলে দেই কিনা বলেন।
গালি দিয়ে সহ্য করতে পারি, অনেক ধরনের কি দেই কিনা বলে,
তারপরে যদি আমার মা বাপকে নিয়ে কেউ বিষুদ্গার করে আমাদের রক্তক্ষরণ হয়ে যায়, জোরে বলে ঠিক না ঠিক। তবে জগতের বিখ্যাত ইমাম, বড় ইমাম আবার রহমতুল্লাহ দেখেন কি ঘটনা, উনি বলতেছেন, ভাই যুবক, আমার মাকে যদি তোমার কাছে বিবাহ দিতেছে, আমার মা তো নাবালক না, তার ইজিন ছাড়াই তাকে বিয়ে দিয়ে দিব, এমন তো না, আমার মা সাবালক, তার কাছে অনুমতি নিয়ে আসি।
তবে আবার নাবালক না, না আমার কাছে অনুমতি নিয়ে আসছে,
অনুমতি নিয়ে আসছেন।
অনুমতি নিয়ে আসছেন।
এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে ওই যুবকের শরীরে কম্পন চলে আসছেন।
ওই যুবকের
বলছেন, ও আল্লাহর ওলি আবু হানিফা, আজ থেকে বুঝতে পারলাম আপনি হক, আপনি সত্যের অধিকারী, আর আমি না হক।
আবু হানিফা থেকে বুঝতে আপনি হক, আপনি সত্য, আর হক,
সুতরাং এক পর্যন্ত আপনার গালিগালাজ করছি, অবশ্যই আপনি হক আর আমি বাতিল, আপনি নেই আমি অন্যায়, সুতরাং আমাকে জীবন ভরে আপনি ক্ষমা করে দেন।
আপনি অন্যায়, সুতরাং আমাকে
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
অনেকে পাওয়া জোরে ক্ষমা চাইলেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের মরণ পর্যন্ত ইবাদুর রহমান হয়ে যেন চলতে পারি, আমাকে আপনাকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা যেন মরণ পর্যন্ত হয়ে আমাকে
সম্মানিত হাজিরিন, যিনি বয়ান করবেন এখানে আমার এই শ্রদ্ধাভাজন বড় ভাই, আমরা প্রায় সময় ব্রাহ্মণবাড়িয়া মাহফিল করে থাকি, অত্যন্ত সুন্দর বয়ান করবেন, যাকে বলা হয় যুক্তিবাদী।
সুন্দর বলা হয় যুক্তি মন বলে শুনে
মন ভরে শুনেন, আমরা তো ওনার পেছনে আসি, কিছু বাংলা আলোচনা করলাম, ওনার সার মর্ম আলোচনা শুনেন। উনি এই এলাকাতে আলোচনা আসছে ভুবন, আমি আনছি বাইরে, আমার বড় বাইরে আলোচনা শুনে খুব সুন্দর আলোচনা করে।
আসছে ভুবন সুন্দর উনি বিভিন্ন জায়গা
উনি বিভিন্ন জায়গা সিলেট বিভিন্ন জায়গায় অঞ্চলে মাহফিল করেন, তবে আমাদের এই নাসিরনগরে নতুন আসছে।
আমাদের
এই জন্য সকলকে বলবো অনুরোধ করে এখনও যারা ডানে বামে আসেন অতি সত্বর চলে আসেন। আল্লাহ তাআলা আমাদেরকে মাহফিলের শেষ পর্যন্ত আমলের নিয়তে শোনার তৌফিক করুন, আমিন।
আল্লাহ তাআলা মাহফিলের শেষ
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।